Hi everyone, welcome back to my channel. আজকে আমরা কোথায় যাচ্ছি
শ্মশানে,
পুরোটা বলো।
বগুলা শ্মশানের মেলায়।
হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি বগুলা একান্ন পীঠ শ্মশানের মেলায়। আমরা বাড়িতে এসেছিলাম আজকে, মানে বগুলাতে আমার বোনের জন্মদিন ছিল, তো ওখান থেকে ভাবলাম যে দুজন মিলে যাই শ্মশানের মেলা দেখি, তারপর এখান থেকে ট্রেন ধরে নেবো। বুনুকেও বলেছিলাম আসার কথা, বাট ও আসেনি, তো ওই জন্য আমরা দুজনেই যাচ্ছি। আর দুদিন পর শেষ হয়ে যাবে। বিয়ের পর দু বছর আসাই হয়নি, এবছর আসলাম।
কিছু কিছুতে আছে, কিছু কিছুতে নেই।
নে তাহলে রাখ, বাড়ি গিয়ে পরে ফোন করবো নে, ঠিক আছে? মেলা দেখে নি।
কালীঘাটে আছে।
সব করে একবার করে করে রাখা হয় তাহলে।
হ্যাঁ, নাম্বার দিয়েছি, মনিদীপ বলছে। আচ্ছা, আর বলছি যে ওই তুমি ওইটা ওই তাহলে সিটটা কি পুরো নষ্ট হলো না সিটটা নিয়ে আসছো? বাকি সিটটা ওর দোকানে রাখবে কেন তাহলে? ওটা তুমি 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 একবার ইয়ের কাছে যাও। শোনো, ওই যে ফিরদৌস আছে না, ফিরদৌস, আমাদের তুমি স্যাম্পেলটা নিয়ে গেছিলে, স্যাম্পেলটা নিয়ে তুমি যে স্যাম্পেলটা নিয়ে গেছিলে, স্যাম্পেলটা আমাদের ফিরদৌস করে দিয়েছিল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদিক ছোটাছুটি না করে।